ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন এবার কিন্তু তুলনামূলকভাবে ইংরেজি অংশটা অনেক সহজ দিয়েছে। তোমরা দেখে নাও অ্যান্সারগুলো। The firefighters worked for 5 hours to dash put out the blaze, অর্থাৎ আগুন নেভানোর জন্য 5 ঘণ্টা ধরে তারা চেষ্টা করেছিল। He went to the hospital after dash on the head with a bottle. এখানে প্যাসিভ ভয়েস হবে বিং হিট, আঘাতপ্রাপ্ত হয়ে। 3, Choose the incorrect spelling. নিচের কোন বানানটা ভুল? এখানকার ভুল বানানটা হলো বি, সঠিক বানানটা ওখানে দেওয়া রয়েছে। 4, synonym of deviate. Deviate শব্দের অর্থ পথচ্যুত হওয়া, যার কারণে অ্যান্সার হবে সি, ডিগ্রেস। 5 নম্বর, She has a heart of gold. তার স্বর্ণের হৃদয় রয়েছে। এটা একটা মেটাফোর। যদি বলতো "Her heart is like a gold", তার হার্ট সোনার মতো, তবে সেটা একটা সিমিলি হতো। আর এটা ইনডিরেক্ট কম্প্যারিজন, যার কারণে এটা মেটাফোর হবে। এই প্রশ্নটা সাহিত্য অংশ থেকে দিয়েছে। টু have cold feet, ভয় পাওয়া, এটা অর্থ ভয় পাওয়া। অ্যান্সার কোনটা হবে? সি। রিগোরাসের অ্যান্টোনিম শব্দ হলো flexible. 8 number, Meet me dash the metro station by half an hour. এখানে নির্দিষ্ট স্থান বোঝাতে অ্যাট বসবে। I minor, I cannot drive yet. যেহেতু আমি এখনো অপেশাদার, আমি গাড়ি চালাতে পারি না। এখানে কারণ বোঝানোর ক্ষেত্রে বাক্যের শুরুতেই সিন্স ব্যবহার করতে হবে কমপ্লেক্স সেন্টেন্স হিসেবে। Many people spread fake news on social media, which can be identified by checking carefully the source of information. অ্যান্সারটা সি হবে। এখানে অনেকেই সোশ্যাল মিডিয়ায় ভুয়া খবর ছড়ায়, যা তথ্যসূত্র যাচাই করে শনাক্ত করা যায়। অ্যান্সার এখানে এ দেওয়া আছে, কিন্তু অ্যান্সারটা সি হবে। Certain serious disease can be successfully treated dash detected in an initial stage. কিছু গুরুতর রোগ প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা গেলে সফলভাবে চিকিৎসা করা যেতে পারে। I had been trying to call the customer service of my bank all morning, but I can't get through. তো আমি পুরো সকাল ধরে ব্যাংকের গ্রাহক সেবাতে কল করার চেষ্টা করছি, কিন্তু যোগাযোগ করতে পারছি না। এটা হবে answer D. Amidst the hustles and bustles of the city, she has found a peaceful park to take rest. Amidst, কোলাহলের মাঝে। অ্যান্সারটা কোনটা হবে? A. If Rana had not been imprisoned, he dash a hero. এখানে এটা থার্ড কন্ডিশনাল, যার কারণে অ্যান্সার হবে B, would not have become. Many people are increasingly interested in sustainable living, which has sparked a surge in eco-friendly products. Thanks for watching the video. If you like the video, please subscribe the channel.